হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my channel Falguni official. বড়োদের প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সাত তারিখ, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। একটু কাজের জন্য বেরিয়েছিলাম, তো সেখানে কাজটা হয়নি বলে আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি। এটা হচ্ছে মোহনপুর ড্যাম্প। এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে কাঁসাই নদী। আর এখানে আমরা মিষ্টি দোকানে ঢুকে পড়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য একটু, কারণ আমরা সারাদিন খাইনি। আর এখানে গোলাপ কিনতে গেছিলাম, যেহেতু সাত তারিখ রোজ ডে ছিল। তারপরে ওদের কিছু এই গাজর, ক্যাপসিকাম এগুলো নিয়েছিলাম, কারণ ওটা ওদের বাড়িতে ফ্রায়েড রাইস হবে। আর আমি আর মামি তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করতে, কারণ আমাদের একটু রাত্রে ছোট্টখাট্ট পিকনিক হবে। এই যে আমার মামি আগে যাচ্ছে। আর আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে, আমরা আলু কিনেছি, কেনার পরে ওখানেই ছেড়ে দিয়ে চলে এসেছি আলু। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে আমরা একটু মাংস দোকানে মাংসের জন্য বিকেলবেলা গিয়েছিলাম, এই যে মাংস কিনতে। আর এখানে আমরা দুটো মুরগি নিয়েছি, এই এই একটা মুরগি আর একটা দেশি মুরগি, দুটো মুরগি নিয়েছি। আমাদের ছোট্ট করে পিকনিক হবে, যেহেতু দাদু দিচ্ছে পিকনিকটা। তারপরে আমরা ফুচকা দোকানে চলে গেলাম ওটা নিয়ে ফুচকা খাওয়ার জন্য। আর বাড়িতে এসে দেখি এখানে বাঁধাকপির তরকারি, আর এখানে পেঁয়াজ টেয়াজ আদা রসুন সব কাটাকাটি বাটাবাটি হয়ে গেছে। আর এখানে চাটনিটাও হয়ে গেছে। আর এখানে মাংস কাটাকাটি ধোয়াধুয়ি হয়ে গেছে, ভাত হচ্ছে। তারপরেই এই যে আমার মাসি এখন রান্না করতে বসে পড়েছে। আর আমার বোন বলছিল রান্নি মাসি, আর আমার মাসি বলছে তুই বাসনটা ধুবি খাওয়ার পরে। তো এখানে রান্নাটাও হোক। এই যে মাংস পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে, তারপরে মাংস রান্না হবে। এই যে মাংসটা প্রায় হয়েই গেছে। তারপরে আমরা সবাই মিলে খেতে বসে, এই যে বাবা, আমার বোন, দু বোন, মামা, দাদু, আর এখানে আমিও বসে পড়েছি, সেই দেখতে পাচ্ছ। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আর আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।